মমতা ব্যানার্জি চাকরি দিতে পারেনি, শিল্প আনতে পারেনি, বাড়ি বাড়ি শৌচালয় বলুন, আবাস যোজনা বলুন, কৃষকের অধিকার বলুন, শিক্ষা বলুন, আপনাদেরকে আধুনিক চিকিৎসা বলুন, কোনোটাই করতে পারেনি। করতে পারেনি বলে মমতা ব্যানার্জি এই ধরনের রাজনীতি করে, বিভাজনের রাজনীতি, যাতে 30, 35, 40% মুসলিম ভোট তাদেরকে সাথে নিয়ে আজকে আমরা ক্ষমতায় টিকে থাকতে পারি। এরা ধান কেনা থেকে শুরু করে, ধানের ধলদা কাটা থেকে শুরু করে, ধানের ভুয়া অ্যাকাউন্ট তৈরি থেকে শুরু করে আজকে গ্রামের লোককে শেষ করেছে। এই পাশেই দেগঙ্গা, যেখানে চোর মমতা কিছুদিন আগে এসেছিল। আমি আসছি 9 তারিখে আবার উত্তর দিয়ে যাব, চোর মমতার মুখোশ খুলবো। ইনি হেলিকপ্টার ছাড়া চড়েন না। উনার বাড়ির লোকেরা কেউ 11-র আগে, 14-র আগে বিদেশে যেত না। এখন ভাইপো সহ পুরো গোষ্ঠী বছরে চারবার বিদেশে যায়। এই পরিবর্তন হয়েছে, আপনাদের কোনো পরিবর্তন হয়নি। 2022 পর্যন্ত ধান কেনার জন্য কৃষক রেজিস্ট্রেশন করত 29 লাখ, আর এবারে চোর ধরার পরে 11 লক্ষ কৃষক রেজিস্ট্রেশন হয়েছে। 18 লক্ষ কৃষকের ভুয়া অ্যাকাউন্ট করে আপনাদের কৃষকদের ধান লুট করেছে। কেন্দ্রীয় সরকারের হাজার হাজার কোটি টাকা লুট করেছে এরা। এদের বিরুদ্ধে আপনাদের ঐক্যবদ্ধ হতে হবে। আপনারা প্রশ্ন করুন তো, 72 লক্ষ ইজ্জত ঘর দিয়েছেন বাংলায় নরেন্দ্র মোদী, শৌচালয় পাননি কেন? গ্রামের বাড়িতে বাড়িতে, বুথে বুথে, পাড়াতে পাড়াতে আবাস যোজনা কেন পাননি? ইউপিএর সময়, কংগ্রেসের সময় 4600 কোটি টাকায় ইন্দিরা আবাসের 10 বছরে পেয়েছে আমাদের রাজ্য। আর মোদিজি 9 বছরে 30,000 কোটি টাকা দিয়েছেন। 40 লক্ষ বাড়ি হয়ে গেছে বলে চোর মমতা দিল্লিতে জানিয়েছে, আপনারা বাড়ি পাননি, কেউ বাড়ি পায়নি। গোয়াল ঘর দেখিয়ে, তিনতলা পাকা বাড়ি দেখিয়ে এই শাহজাহানরা তারা লুট করেছে গরিবের বাড়ি। আপনাদের বাড়ি, আপনাদের নলবাহিত জল, আপনাদের বার্ধক্য ভাতা, আপনাদের পিএম কিষাণ সম্মান নিধি, শুধু লুট, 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 লুট ছাড়া অন্য কিছু হয়নি।